মিছিল করছেন। শিয়ালদা থেকে জমায়েত করে তারা ইতিমধ্যেই রওনা হয়েছেন। পার্ক সার্কাসের রামলীলা ময়দান পর্যন্ত পুলিশ তাদের মিছিল করার অনুমতি দিয়েছে। আর এই মুহূর্তে একেবারে ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে। পার্ক সার্কাসের ছবি আপনারা দেখছেন। পুলিশ ব্যারিকেড দিয়ে গতিরোধ করার চেষ্টা করছে এই চাকরি প্রার্থীদের, যদিও তারা কিন্তু একেবারে মরিয়া হয়ে রয়েছেন এবং ব্যারিকেড মাঝখানে রেখে রীতিমতো ধাক্কা ধাক্কি ধস্তাধস্তি এই মুহূর্তে পার্ক সার্কাসে। রামলীলা ময়দান পর্যন্ত পুলিশ এদের অনুমতি দিয়েছিল, তবে তার আগেই কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে এদেরকে আটকানোর চেষ্টা করে। কৃষ্ণেন্দু অধিকারী এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, ধাক্কাধাক্কিতে ব্যারিকেড পড়ে গিয়েছে, অন্যদিকে বিশাল পুলিশ কর্মীরা তারা কিন্তু ইতিমধ্যেই রয়েছেন এবং পার্ক সার্কাসে কিন্তু এই চাকরি প্রার্থীদের আটকানোর চেষ্টা করছে পুলিশ।
মোড়ে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের ব্যারিকেড ভেঙে যারা চাকরি প্রার্থী তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধা টপকে তারা একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং এস এন ব্যানার্জি রোডের দিকে যাচ্ছে।
অত্যাচার, পুলিশের অত্যাচার, আমাদের মেয়েদের গায়ে হাত দিয়েছে পুলিশের অত্যাচার। এই পুলিশকে পেয়েছি আমরা শান্তিপূর্ণ পারমিশন পারমিশন।
আমরা দেখতে পাচ্ছি সে ছবি যেখানে পুলিশের পারমিশন ছিল রামলীলা ময়দান, সেই রামলীলা ময়দান থেকে উল্টো দিক দিয়ে ঘুরে যারা চাকরি প্রার্থী তারা একদম ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ যে মৌলালী মোড়ে এসে যে বিক্ষোভ আজকের চাকরি প্রার্থীদের ছিল, সেই বিক্ষোভ পুলিশি বাধা টপকে, কার্যত কয়েকজন পুলিশ ছিল, সেই পুলিশের বাধা টপকে আজকে চাকরি প্রার্থীরা তারা একদম ধর্মতলার দিকে এগিয়ে চলেছেন এবং তাদের কর্মসূচি ছিল ধর্মতলা পর্যন্ত, কিন্তু তাদের কাছে পুলিশ বলে যে রামলীলা ময়দান পর্যন্ত তাদের যাওয়ার অনুমতি আছে। কিন্তু তারপর যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে মৌলালীর কাছে এসে হ্যাঁ পুলিশি বাধা টপকে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়েছে চাকরি প্রার্থীদের। যারা নতুন চাকরি প্রার্থী এস এল এস টির, আজকে তারা সরাসরি ধর্মতলার দিকে তারা এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ পুলিশের যে বাধা, সেই বাধা টপকে আজকে চাকরি প্রার্থীরা মৌলালীর দিকে, মৌলালী থেকে ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন। আমাদের ক্যামেরা পার্সন অভিজিৎকে বলবো, অভিজিৎকে দেখাতে সেই ছবিটা, কিভাবে চাকরি প্রার্থীরা তারা পুলিশের বাধা টপকে ধর্মতলার দিকে এগিয়ে যাচ্ছেন। কার্যত পুলিশ এখান থেকে সরে গেছে এবং যে জায়গায় তাদের অনুমতি ছিল না সেই দিকে, অর্থাৎ ধর্মতলার দিকে তারা এগিয়ে যাচ্ছেন।
একেবারে এই মুহূর্তে মৌলালির ছবি আপনারা দেখছেন, যেখানে রীতিমতো পুলিশের ব্যারিকেডে ধাক্কা দিয়ে সেই ব্যারিকেড ঠেলে কিন্তু এগিয়ে যেতে চাইছেন এই নতুন যে চাকরি প্রার্থী তারা। একেবারে এদের দাবি হচ্ছে অভিজ্ঞতার জন্য যে দশ নম্বর দেওয়া হয়েছে তা প্রত্যাহার করতে হবে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে কল ফর ভেরিফিকেশন আপনারা জানেন, সেখানে কিন্তু অনেকেই সুযোগ পাননি, এমনটাই তাদের অভিযোগ। গত সপ্তাহে পরপর দুদিন এবং তারপরে আবারও ফের পথে নেমেছেন নতুন এই চাকরি প্রার্থীরা। কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি। কৃষ্ণেন্দু, যে জমায়েত বাধা পেল মৌলালিতে, তারা কি এবার ধর্মতলা অভিমুখে এগিয়ে যাচ্ছে?
সরে যাচ্ছে।
কৃষ্ণেন্দু, মিছিল কি এই মুহূর্তে ধর্মতলার দিকে এগিয়ে চলেছে?
আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যেখানে দেখা যাচ্ছে মৌলালি থেকে যারা চাকরি প্রার্থী তারা পুলিশের বাধা টপকে তারা এগিয়ে যাচ্ছেন। আপনারা আপনারা এইভাবে এলেন কেন?
পুলিশ আমাদের, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, আমাদের আন্দোলন বানচাল করে দেওয়ার জন্য লাইন অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে পুলিশ। আমরা মানছি না, মানবো না।
এখানে এখানে কোনো মেয়ে পুলিশ নেই, সব মেয়েদের গায়ে হাত দিচ্ছে পুলিশগুলো, এই পুলিশ অফিসাররা। আমরা সুশৃঙ্খল ভাবে যাচ্ছিলাম।
আজকে দু হাজার এগারো সালে যখন মুখ্যমন্ত্রী আন্দোলনে ক্ষমতায় উঠে আসে তখন আন্দোলনের মধ্যে দিয়ে এসেছিল। আমরাও চাই আজকে আন্দোলন কাকে বলে আমরা দেখিয়ে দেবো, রাজপথ অবরুদ্ধ করে দেবো। আজকে একটা এসআইআর এর মৃত্যু হলে মুখ্যমন্ত্রী কাক ছেড়েছিড়ি করছে, তাদের মৃত্যুর জন্য দায়ী দেখাচ্ছে। আজকে আমরা হাজার হাজার ছেলে মেয়ে পথে মরে যাচ্ছি, আমাদের দেখে উনি কি দেখেছেন? উনি তো আন্দোলনের নেত্রী, আন্দোলন থেকেই উঠে এসেছেন। আমরা দেখিয়ে দেবো আন্দোলন কাকে বলে, আজ দেখিয়ে দেবো।
আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিটা দেখাতে। প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী, যারা নতুন চাকরি প্রার্থী, তারা আজকে শিয়ালদা স্টেশন থেকে মিছিল করে আসছিলেন। রামলীলা ময়দানে তাদের যাওয়ার কথা ছিল। পুলিশের বক্তব্য হচ্ছে সেই পর্যন্ত অনুমতি ছিল, কিন্তু হঠাৎ দেখা গেল মৌলালিতে এসে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, তারপর পুলিশের ব্যারিকেড ভেঙে কার্যত ধর্মতলার দিকে চলে আসছে চলে আসছে চাকরি প্রার্থী।
বলছি, আমাদের একটা সুস্থ স্বাভাবিক মিছিল খুব সুন্দর করে আমরা নিয়ে আসছিলাম সুসজ্জিতভাবে, পুলিশ সেখানে আমাদের বাধা দেয়, এই মিছিল তারা করতে দিবে না। কিন্তু আমাদের যেটা দাবি, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছবো, এতে যা করা আমরা করবো, করবো। চলেন।
পুলিশকে ঘিরে আবার বিক্ষোভ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ছবি। পুলিশকে ঘিরে আবার বিক্ষোভ হচ্ছে, অর্থাৎ পুলিশের উপস্থিতিতে পুলিশের উপস্থিতিতে পুলিশের ব্যারিকেড কার্যত চুরমার করে দিয়ে পুলিশের যে নির্দিষ্ট রুট ছিল সেই রুট ভায়োলেট করে আজকে কার্যত যারা চাকরি প্রার্থী তারা রাস্তায় নেমেছে এবং এবং ধর্মতলার দিকে যাচ্ছেন। ধর্মতলায় আজকে মিছিলে তারা যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু তারা সেই পারমিশন পাননি এবং রামলীলা ময়দান পর্যন্ত পেয়েছিলেন, কিন্তু তার মধ্যেই রামলীলা ময়দানের দিকে যখন পুলিশ মিছিল সরিয়ে দেয় তখন তারা উত্তেজিত হয়ে ওঠেন এবং তারা বলেন তাদের ধর্মতলায় যেতে দিতে হবে। এবং শেষমেশ পুলিশের বাধা, পুলিশের ব্যারিকেড টপকে চাকরি প্রার্থীরা এইভাবেই আজকে এইভাবেই আজকে ধর্মতলার দিকে, এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার দিকে যাচ্ছেন। সেই ছবি দেখতে পাচ্ছেন।
একেবারে এই মুহূর্তে এস এন ব্যানার্জি রোড ধরে ধর্মতলার দিকে রওনা দিয়েছেন বিক্ষোভকারীরা। একেবারে পুলিশ তাদের ব্যারিকেড দিয়ে মৌলালিতে আটকানোর চেষ্টা করে, ব্যারিকেড ঠেলে সরিয়ে রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় তাদের পুলিশের সঙ্গে। আর এই মুহূর্তে পুলিশের যে নির্দেশ তা অমান্য করেই কিন্তু তারা রওনা দিয়ে দিয়েছেন ধর্মতলার উদ্দেশ্যে। আমাদের অপর প্রতিনিধি সুদীপ্ত আচার্য সরাসরি রয়েছে।